শিক্ষা নিতে হবে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলা হাজার হাজার স্বাধীনতা সংগ্রামীর জীবন ও আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, তাকে আমাদের যথাযথভাবে রক্ষা করতে হবে। আমাদের স্বাধীনতা ও সার্বভৌমিকতা আমাদের জাতীয় অহংকার। বিগত কয়েক বছর ধরে সমগ্র দেশে পালিত হচ্ছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই বছরেও সমগ্র দেশে প্রতিটি ঘরে, প্রতিষ্ঠানে, সংস্থায় আমাদের গর্বের জাতীয় পতাকা উত্তোলন করে আমরা গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছি আমাদের স্বাধীনতা চেতনার শক্তি ও দীপ্তি। এই স্বাধীনতার অর্জনের জন্য তাদের মহান আত্মবলিদান ও আত্মনিবেদনকে যারা কালিমা লিপ্ত করতে চান, ওরা কেউ স্বাধীনতার সপক্ষের জনশক্তি নয়। ওরা এই দেশের এবং এ দেশের সকল নাগরিকের জীবনকে বিপন্ন করতে চায়। ওরাই প্রকৃত গণশত্রু। তাই সকল রাজ্যবাসী এবং সকল ভারতবাসীর কাছে আবেদন রাখছি, আসুন আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমিকতা রক্ষায় আরও বেশি যত্নবান হই। সততা ও স্বচ্ছতাই হোক আমাদের কাজের মূল মন্ত্র। উনআশিতম স্বাধীনতা দিবসে তাই আমাদের অঙ্গীকার হোক সততা, স্বচ্ছতা, কর্তব্যপরায়ণতা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেমের সঞ্চারে ও সঞ্চালনে আত্মনির্ভর ভারত গড়ে তোলা। আসুন আমরা সকলে মিলে আমাদের স্বাধীনতাকে সম্মান জানাই, সম্মান জানাই আমাদের স্বাধীনতার বীর শহীদদের, সম্মান জানাই আমাদের জাতীয় পতাকার গৌরব বহনকারী এই দেশের কোটি কোটি দেশভক্ত ভারত মাতার সন্তানকে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। মানে যাকে আমরা গ্লোবাল উন্নয়নমূলক কাজে নতুন নতুন উদ্ভাবন।